শোনা যায় পিঙ্ক কালারের প্রতি মেয়েদের একটা দুর্বলতা আছে, আমার কিন্তু নেই। আমার পিঙ্ক কালার মোটেই পছন্দ নয়। উল্টো আমি আরও কেনাকাটা করতে গেলে পিঙ্ক কালার বাদ দিয়ে কেনাকাটা করি, কেন জানি না। আমার অন্যান্য কালার পছন্দ, যেমন সাদা, অফ হোয়াইট, কফি কালার। তবে এই শাড়িটা আমার খুব পছন্দ, কারণ এটা হচ্ছে আমার মায়ের শাড়ি। মা যখন এই শাড়িটা কিনে তখনই আমার মনে হয়েছিল বড় হয়ে সবার আগে আমি এই শাড়িটা পরবো। যদিও পরতে অনেক দেরি করে ফেলেছি, সবার আগেই শাড়িটা পরা হয়নি আমার। দিনে দিনে কেমন যেন মায়ের মতো বড় হয়ে যাচ্ছি। মায়ের ব্লাউজ, মায়ের শাড়ি পরে মা মা দেখা যাচ্ছিল আমাকে। শাড়িটা আমি মায়ের কাছ থেকে নিয়ে এসেছিও প্রায় বছরখানেক হলো, ভুলে গিয়েছিলাম। হঠাৎ করে সেদিন ওয়ারড্রোব গোছাতে গিয়ে দেখলাম যে শাড়িটা পরাই হয়নি। তো হুট করে যেই ভাবা সেই কাজ, ভাবলাম শাড়িটা একটু পরেই ফেলি। এইরকম সুন্দর শাড়ি এখন আর পাওয়াই যায় না। এই শাড়ির পুরো পাড়টা এত সুন্দর একটা কাজ করা ছিল, এখনকার শাড়ি দেখলেই মনে হয় কেমন যেন একটু বেশি বেশি জাঁকজমক। এই শাড়িটা সিম্পল অথচ গর্জিয়াস, বলে না যে সিম্পলের মধ্যে গর্জিয়াস, অনেক সুন্দর একটা শাড়ি। বিয়ে বাড়িতে অ্যাটেন্ড করার জন্য এই শাড়িটা খুবই সুন্দর মানাবে। তাছাড়া যদি কোনো বড় প্রোগ্রাম হয় সেক্ষেত্রে এই শাড়িটা মানিয়ে যাবে। আপনারাও চাইলে মায়ের শাড়ি কালেক্ট করে রাখতে পারেন, বিভিন্ন অনুষ্ঠানে পরতে পারবেন। তাছাড়া মায়ের শাড়ি পরার মজাই আলাদা, পরলে কেমন যেন একটা আপন আপন মনে হয়, মনে হয় মা আমার আশেপাশে ঘুরঘুর করছে।